বিয়ের প্রথম রাতে সে আমার কাছে একা আসেনি, সাথে আরও একজনকে নিয়ে এসেছিল। প্রথমে ভেবেছিলাম বন্ধু হবে হয়তো, তাই পরিচয় করাতে নিয়ে এসেছে। কিন্তু সে আমায় ভুল প্রমাণ করে নিজে থেকেই বলে ওঠে, আজ তোমার সাথে আমি নয়, সে বাসর করবে, খুশি করে দিও ওকে। নিজের স্বামীর মুখে এমন কথা শুনে পায়ের নিচ থেকে মাটি সরে গেল যেন। কানকে একদম বিশ্বাসই করতে পারছি না, বুকের ভেতর ধুকপুক করছে। এক মুহূর্তের জন্য আমি ফ্রিজ হয়ে গিয়েছিলাম। মনে অনেক আশা নিয়ে তার বাড়িতে পা রেখেছিলাম, যদি এই জীবনে একটু সুখের দেখা পাই। আমার বয়স তখন কত, বারো কি তেরো হবে। তখন মায়ের পরকীয়ার জেরে বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায়। বাবা অনেক চেয়েছিল আমায় তার কাছে নিয়ে যেতে, কিন্তু মা আমায় কিছুতেই বাবার কাছে যেতে দেয়নি। আমিও মাকে ছেড়ে যেতে চাইনি, মায়ের সাথেই রয়ে গিয়েছিলাম। বাবার সাথে ডিভোর্সের দু সপ্তাহ পর মা আবার নতুন করে সংসার সাজায়। আমার মায়ের সেই স্বামীকে আমি একটুও পছন্দ করতাম না। ওনাকে বাবা বলে না ডাকায় মা একদিন আমায় খুব মেরেছিল, খুব কষ্ট পেয়েছিলাম। একদিন জানতে পারি এই সেই লোক যার জন্য আমাদের সাজানো গোছানো সংসারটা তছনছ হয়ে হয়ে গিয়েছিল। বাবা মাকে কোনো মিথ্যে অপবাদ দেয়নি, সত্যি মা পরকীয়ায় জড়িয়েছিল। মায়ের প্রতি মনের মধ্যে প্রচুর ঘৃণা জন্মাতে থাকে। মা সেই লোকটার জন্য এতটাই পাগল ছিল যে লোকটা মাকে যা বোঝাতো মা তাই বুঝতো। শত কষ্ট বুকে চেপে বাবার জন্য অপেক্ষা করতাম, এই বুঝি বাবা এসে আমাকে এই জাহান্নাম থেকে তুলে নিয়ে যাবে। কিন্তু বাবা আর কখনোই ফিরে আসেনি। এখনও জানি না আমার বাবা কোথায় আছে, কেমন আছে। ওই লোকটার কথায় মা আমার পড়াশোনা বন্ধ করে দেয়। নিজের মা আমার সাথে সৎ মায়ের মতন ব্যবহার শুরু করে। ঘরের যাবতীয় সব কাজ আমায় দিয়ে করাতো। পান থেকে চুন খসলেই খুব মারত, খুব অত্যাচার করতো আমার ওপর। একদিন মাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে বলেছিলাম, মা কেন তোমরা আমার সাথে এমন করছো? আমি তো তোমারই মেয়ে মা, কেন আমায় এত কষ্ট দিচ্ছ? আমি যে আর পারছি না মা। মা আমায় একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলেছিল আমি নাকি তার নিজের মেয়েই নই। বাবার শারীরিক সমস্যার কারণে মা গর্ভধারণ করতে পারেনি, তাই তারা আমায় দত্তক নেয়। আমি আমি এই কথাটি শুনে আমার সারা দুনিয়া যেন হিলে গিয়েছিল। মায়ের এমন কথায় আমার একটুও কষ্ট হয়নি, শুধু আমি একটু অবাক হয়েছিলাম। নিজের মেয়ের সাথে এরকম ব্যবহার করছে, সেই জন্যেই কি মা এ ধরনের কথা বলছে? যাই হোক, আমার বয়স যখন ষোলো, শারীরিক দিক দিয়ে তখন আমার অনেকটা বড় লাগতো। এমনি এক রাতে রান্নাঘরেই ঘুমোচ্ছিলাম। মাঝরাতে কারো একটা হাতের ছোঁয়ায় ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখি ওই লোকটার হাত তার হাতে আমার ওড়না, আর লোকটা আমার দিকে কুকুরের মতন তাকিয়ে লালা ফেলছে। ভয়ে রান্নাঘরের এক কোনায় চলে যাই। সেও ধীরে ধীরে আমার কাছে এসে বসে। তার মতলব বুঝতে পেরে জোরে চিৎকার করে উঠি। কোথা থেকে যেন মা দৌড়ে আসে। আমাদের এমন অবস্থায় দেখে মা ভীষণ রেগে যায়। মাকে দেখে লোকটা আমার ওড়না আমার মুখের ওপর ছুঁড়ে মেলে দিয়ে যায়। সেই রাতে মা আমায় খুব মারে। মা ওই লোকটাকে ভীষণ ভালোবাসত, তাই হয়তো আমার ওপরেই মায়ের রাগটা গিয়ে পড়ে। মায়ের মার খেয়ে দুদিন আমার ভীষণ জ্বর ছিল, হাঁটতে পারছিলাম না। তবুও ঘরের প্রতিটা কাজ আমাকে করতে হয়েছে। মায়ের ওই স্বামীর ভয়ে মা আমাকে বাড়ি থেকে তাড়ানোর সব উপায় খুঁজতে শুরু করে। আমার বিয়ে ঠিক করা হয়। যার সাথে আমার বিয়ে ঠিক করা হয় তাকে আমি বিয়ের আগে পর্যন্ত দেখিনি, চিনিও না। শুনেছিলাম আমার বর মায়ের ওই স্বামীর সাথে কিসের যেন একটা ব্যবসা করে, সেই সূত্রে মা তাকে চেনে। ওই জাহান্নাম থেকে বের হয়ে নিজের স্বামীর বাড়ি এসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলি। ভেবেছিলাম আর যাই হোক এবার অন্তত একটু শান্তি পাবো। যেমনই স্বামী হোক, স্বামী তো। মনে মনে খুব লোভ হয়েছিল ওনার শূন্য মনে শুধু আমারই জায়গা হবে, ওনার সব ভালোবাসা জুড়ে শুধু আমিই থাকব। খুব আশা ভরসা নিয়ে বাসর ঘরে বউ সেজে ওনার জন্য অপেক্ষা করছিলাম। এই বুঝি উনি এসে আমার ঘোমটা তুলে বলবেন, আর আমি লজ্জায় লাল হয়ে যাব। তখন উনি আমার লজ্জা ভাঙাবেন। আমার সব স্বপ্ন মাটি করে উনি বাসর ঘরে অন্য লোক নিয়ে এসে তার সাথেই আমার রাত কাটাতে বললেন। খুবই ভয় পেয়ে যাই। এক জাহান্নাম থেকে বের হয়ে আরেক জাহান্নামে এসে পড়লাম না তো? উনি আমাকে কিছু কাপড় হাতে ধরিয়ে দিয়ে বললেন, তাড়াতাড়ি তৈরি হয়ে ঘরের বাইরে চলে আয়। ধরেই নিয়েছিলাম আমার জীবনটা শেষ। স্বামী হয়ে কি করে নিজের বিয়ে করা বউকে অন্যের হাতে তুলে দিতে পারে? কি করে আমার সে স্বপ্ন এভাবে চুরমার করে দিতে পারে ও? সেও বুঝি মায়ের সেই স্বামীরই মতন। চোখ দিয়ে অঝরে জল ঝরছিল আমার। চিৎকার করে বাবাকে ডাকতে ইচ্ছে করছিল। বাবার সাথে থাকলে হয়তো আজ আমার এমন অবস্থা হতো না। কিছুক্ষণ আগেও সেই ঘরটাতে আমার দিন বদলে যাওয়ার কারণ হবে ভেবেছিলাম। এখন মনে হচ্ছে সত্যি সেই ঘরটা আমার দিন বদলে যাওয়ারই কারণ হলো। তবে নতুন করে নয়, পুরনো কষ্টে যেমন ঘি ঢালার মতন নতুন করে। বুকটা চিরে কাঁদতে থাকি আমি। হঠাৎই আমার স্বামী সাথে আসা লোকটা সেই ঘরে প্রবেশ করে। ঘরে ঢুকে লোকটা আমায় ধমক দেয়, কেন আমি এখনও বিয়ের কাপড় চেঞ্জ করিনি। ঝাঁপিয়ে পড়ে ওনার পা দুটো ধরে আমি কাঁদতে থাকি, কিন্তু লোকটা আমার চুলের মুঠি ধরে আমায় দাঁড় করিয়ে দেয়। নিচ থেকে ওপর পর্যন্ত একবার চোখ বুলিয়ে নেয়। এত সুন্দর কেন রে তুই? শুনলাম তুই নাকি এখনও ভার্জিন, একদম কচি। আহা, কত মজা যে হবে তোকে খেয়ে।
মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না, শুধু ওনার দিকে হাত জোড় করে কেঁদেই যাচ্ছিলাম। কিন্তু ওই লোকটার একটুও মন গলেনি। আমায় ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে আঁচল টেনে কাপড় খোলার চেষ্টা করে। মনে মনে ভেবেই নিয়েছিলাম এই জীবনটাকে আর রাখবো না। লোকটাকে ধাক্কা দিয়ে সরিয়ে টেবিল থেকে ফল কাটার ছুরিটা হাতে নিয়ে নিই। নিজের গলায় ছুরি ধরে নিজেকে শেষ করে দেওয়ার হুমকি দিতে থাকি। লোকটাও বেশ ভয় পেয়ে যায় দেখি। লোকটা নরম গলায় কথা বলতে বলতে ধীরে ধীরে আমার কাছে এসে দাঁড়ায়। তার উদ্দেশ্য ছিল এক ঝটকায় আমার হাত থেকে ছুরিটা নিয়ে নেবে। আমার কিছুটা সামনে এসে লোকটা এক লাফ দিয়ে ছুরিটা ধরার চেষ্টা করে। ছুরিটা ওনার দিকে তাক করে ধরি। লাফ দেওয়ার ফলে লোকটা এসে সোজা ছুরির ওপর পড়ে। মুখে হাত দিয়ে ফ্লোরে বসে পড়ে সে। ভালো করে খেয়াল করে দেখি ছুরিটা ওনার বাম চোখে ঢুকে গেছে। চোখ দিয়ে অঝরে রক্ত বের হতে থাকে। মুহূর্তে আমি অজ্ঞান হয়ে যাই। ভীষণ ভয় পাই, কি করব। ধীরে ধীরে যখন আমার জ্ঞান আসে তখন দেখি ঘরে কেউ নেই, পাশে পড়ে আসে লাশটা। জলদি করে আমার ভেতর থেকেই যেন একটা জোর এলো যে তাড়াতাড়ি উঠতে হবে, পালাতে হবে এই মানুষটার হাত থেকে, এই লোকগুলোর হাত থেকে, এই জাহান্নাম। এবং আমি শুরু করি আমার দৌড়। এই দৌড় শুরু করে আমি এসে আশ্রয় নিই একটি আশ্রমে। এই আশ্রমে আমার সঙ্গে কথা হয় এক দিদির। সেই দিদি বহুদিন এই আশ্রমে আছেন। তার কাছে আমি আশ্রয় পাই এবং সে আমাকে সেই আশ্রমে আশ্রয় দেয়। আমার জীবনটা আশ্রমিক হিসেবে এখন কেটে যাচ্ছে। কেমন লাগলো আজকের এই নিবেদন? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।